Hello everyone, welcome to the Viral Tricks. যাই হোক, অনেকদিন নতুন ভিডিও আসেনি পেজে বা চ্যানেলে, তার জন্যে প্রথমেই দুঃখিত। একটু প্রবলেম ছিল টাইমের, যার জন্য করে ওঠা হয়নি। আজকের ভিডিওটা মেনলি WBSSC যে গ্রুপ সি এবং ডি যে পরীক্ষা, সেই পরীক্ষার উপরে এসএসসি নতুন সিলেবাস দিয়েছে। লিখিত পরীক্ষা যে হবে তার নতুন সিলেবাস দিয়েছে। সেই নতুন সিলেবাসের সমস্ত তথ্য পেজে শেয়ার করা হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। ফটো আকারে এবং টেক্সট আকারে দিয়ে দেওয়া হয়েছে, বাংলাতে এবং ইংরেজিতে দেওয়া হয়েছে। আজকে সেই সিলেবাসের ম্যাথমেটিক্স বা অ্যারিথমেটিক মেনলি যে সিলেবাস, লিখিত পরীক্ষার যে সিলেবাস, তাতে ম্যাথমেটিক্স বা অ্যারিথমেটিক আছে, তার যে সিলেবাস সেটা নিয়ে আমরা আলোচনা করব। আগে যে সিলেবাস ছিল, পুরনো যে সিলেবাস, তার উপরে ভিডিও দেওয়া আছে, তোমরা সেটা নিশ্চয়ই সবাই দেখেছো। পরবর্তীকালে সেই সিলেবাস চেঞ্জ করে নতুন সিলেবাস দেওয়া হয়েছে, তাতে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে বিভিন্ন বিষয়ের উপরে। সেগুলো তোমরা লক্ষ্য করবে, সেইভাবে প্রিপারেশন নিবে। অঙ্কের যে সিলেবাস তাতেও প্রচুর পরিবর্তন করা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা যে সি এবং ডি দুটো পরীক্ষার জন্যই ম্যাথমেটিক্সের উপরে 15 নাম্বার করেছিল পুরনো যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী। নতুন যে সিলেবাস, সেই সিলেবাসে কিন্তু এটাকে চেঞ্জ করা হয়েছে। ডি এর ক্ষেত্রে লিখিত পরীক্ষায় অঙ্ক থাকবে 10 নাম্বার, অর্থাৎ 10টি প্রশ্ন থাকবে 10 নাম্বারের এমসিকিউ প্রশ্ন, এবং সেই প্রশ্নগুলো হবে ক্লাস 8 বা অষ্টম যে মান বা ক্লাস 8 পর্যন্ত যে কোশ্চেন প্যাটার্ন বা কোশ্চেনের যে কোয়ালিটি, মানে সহজ সরল কোশ্চেন হবে আর কি, ক্লাস 8 লেভেলের যে প্রশ্ন সেই ধরনের প্রশ্ন হবে বলতে পারো, বলা আছে সেখানে সিলেবাসে, তোমরা দেখেছো নিশ্চয়ই। আর সি যে পরীক্ষাটা হবে ক্লার্কের উপরে, সেই পরীক্ষার জন্য যে মানে 15 নম্বর ছিল পুরনো সিলেবাসে, সেটা 20 করা হয়েছে, বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ 20টা প্রশ্ন থাকবে ম্যাথের উপরে এবং 20টার জন্য 20 নম্বর থাকবে। এই যে প্রশ্নটা, সেই প্রশ্নটা হবে মাধ্যমিক স্ট্যান্ডার্ডে। 8 স্ট্যান্ডার্ডে হবে গ্রুপ ডি এর জন্য প্রশ্ন, আর মাধ্যমিক স্ট্যান্ডার্ডে হবে গ্রুপ সি এর জন্য প্রশ্ন। এগুলো তোমরা নিশ্চয়ই দেখেছো। সিলেবাসের অঙ্কের যে সিলেবাস, সেই সিলেবাসের যে বিষয়বস্তুগুলো, কি কি বিষয়ের উপরে প্রশ্ন হবে, সেইগুলো নিয়ে আমরা একটু ডিটেলসে আলোচনা করব।
এখানে পুরোনো যে সিলেবাস, এখানে অনেক কাটাকুটি তোমরা দেখতে পাচ্ছ, দেখেই মনে হচ্ছে যে কেন এরকম করা আছে, সেটা একটু বলি। আমি যে সিলেবাসটা লিখেছি সেটা পুরো পুরোনো সিলেবাসটাকে লেখা হয়েছে। গ্রুপ ডি এর জন্য গ্রুপ ডি এর যে পুরোনো সিলেবাস ছিল সেটাকে লিখে নিয়েছি, গ্রুপ সি এর যে সিলেবাস সেটাকে পুরোটাকে লিখে নিয়েছি। তারপরে কি করেছি, যেগুলো নতুন সিলেবাসে আছে সেইটুকু রেখে বাকিগুলোকে কেটে দিয়েছি, বোঝার জন্য যে সিলেবাসটার চাপটা আগে কত ছিল, এখন কত হালকা করে দেওয়া হয়েছে, কত কম করে দেওয়া হয়েছে, সেটা বোঝানোর জন্য করেছি। এখানে প্রথমে গ্রুপ ডি এর ব্যাপারে আলোচনা করি। গ্রুপ ডিতে বললাম একটু আগেই যে 10 নাম্বার থাকবে, টোটাল যে 40 নাম্বারের পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, তার মধ্যে 10 নাম্বারের অঙ্ক পড়বে। তার মধ্যে আমাদের পুরোনো সিলেবাসে এখানে টোটাল 13টি বিষয় আমি লিখেছি, 13টি বিষয় ছিল। নাম্বার সিস্টেম সংখ্যা পদ্ধতি, সিম্পলিফিকেশন সরল, ডেসিমেল মানে হচ্ছে দশমিক, ফ্র্যাকশন ভগ্নাংশ, এলসিএম এইচসিএফ, লসাগু গসাগু, অ্যাভারেজ গড়, রেশিও অ্যান্ড প্রপোর্শনাল অনুপাত সমানুপাত, পার্সেন্টেজ শতকরা, প্রফিট অ্যান্ড লস লাভ ক্ষতি, ডিসকাউন্ট ছাড়, সিম্পল ইন্টারেস্ট সরল সুদ, টাইম অ্যান্ড ওয়ার্ক সময় এবং কার্য, টাইম অ্যান্ড ডিস্টেন্স সময় এবং দূরত্ব। এই বিষয়গুলোর উপরে গ্রুপ ডি এর পুরনো যে সিলেবাস তাতে ছিল, এখান থেকে প্রশ্ন পড়েছিল, পরীক্ষা হয়েছিল বিগত দিনে। এবারের যে সিলেবাস বা যেখান যেখান থেকে প্রশ্ন হবে তাতে 13টা বিষয়ের মধ্যে 5টি বিষয় মোটে সিলেবাসের মধ্যে আছে। তোমরা সিলেবাস দেখেছো। তারপরে 13টির মধ্যে 5টি আছে, মানে বেশিরভাগই বাদ চলে গেছে। ঠিক আছে, আমাদের বাদ গেছে কটা? 8টা। 8 5 13, 1 2 3 4 5 6 7 8, এই 8টি বিষয় বাদ দিয়ে দেওয়া হয়েছে। আছে কি আমাদের? শুধু আছে লসাগু গসাগু, গড়, অনুপাত সমানুপাত, শতকরা আর সরল সুদ। এই সরল সুদটা আবার সরল প্রশ্ন, মানে সহজ সরল প্রশ্ন পড়বে এখানে, অষ্টম মানের বা 8 স্ট্যান্ডার্ডের প্রশ্ন হবে। কিন্তু সিম্পল ইন্টারেস্ট এখানেও আছে, সিতেও আছে। সি এর প্রশ্নগুলো একটু কঠিন হবে তুলনামূলক, এখানে সহজ প্রশ্ন পড়বে, সেটাও উল্লেখ করে দেওয়া আছে সিলেবাসে। তাহলে সিলেবাস কিন্তু খুব সহজ। ডি এর ক্ষেত্রে মোট 5টি বিষয় আছে, সেই 5টি বিষয়ের উপরে প্রশ্ন হবে এবং সহজ সরল প্রশ্ন হবে, 8 স্ট্যান্ডার্ডের প্রশ্ন হবে, সিলেবাসে বলা আছে। আমি জানি না প্রশ্ন করার সময় সিলেবাসটাকে ফলো করা হবে কিনা, তো যদি ফলো করা হয় তাহলে অবশ্যই প্রশ্নের মান খুব সহজ হবে। কিন্তু যেভাবে সিলেবাসটাকে বাদ দেওয়া হয়েছে তাতে আমার মনে হয় না সিলেবাসটাকে ফলো করা হবে। যদি ফলো করা হয় খুবই ভালো, কারণ মেন মেন বহু কিছু জিনিস বাদ দিয়ে দেওয়া হয়েছে। এই স্ট্যান্ডার্ড এগুলো নাম্বার সিস্টেম, সিম্পলিফিকেশন, ঠিক আছে, ডেসিমেল, এগুলো সবই কিন্তু এই স্ট্যান্ডার্ডের বিষয় এবং এখান থেকে ভালো ভালো প্রশ্ন বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় পড়ে, অথচ এই জিনিসগুলো বাদ দিয়ে দেওয়া হয়েছে।
তাই যারা তোমরা প্রিপারেশন নিচ্ছ, যে পাঁচটা বিষয় আছে সেগুলোর উপরে ভালো করে প্রিপারেশন নাও, বাকি বিষয়গুলোও কিন্তু অল্প স্বল্প দেখে রাখতে হবে। যদি বাই চান্স সিলেবাস ফলো না হয়, জানি না হবে কি না, বা হলে না হলে কি হবে সেগুলো আমার জানা নেই, আমি না জেনেই বলছি, সেগুলো কিন্তু অল্প বিস্তর প্রিপারেশন নিয়ে রাখাই ভালো আমার মনে হয়। কিছু কিছু বিষয় কিন্তু যে পাঁচটা বিষয় আছে তার মধ্যে ঢুকে যাবে, যেমন এলসিএম এইচসিএফ নয়, এভারেজও নয়, এখানে যে আছে পার্সেন্টেজ, এই পার্সেন্টেজের মধ্যে অনেক কিছু কিন্তু ঢুকবে, পার্সেন্টেজের মধ্যে অনেক কিছু জিনিস আসবে, মানে শুধু পার্সেন্টেজের সহজ সরল ছোট কিছু অঙ্ক বাদ দিয়েও কিছু প্র্যাকটিস করতে হবে। আবার যখন আমরা সিএ যাব তখন আবার কিছু অংশ আছে যেগুলো ঢুকে যাবে, কিন্তু ওই বাকি যেগুলো সিলেবাসের মধ্যে আছে আর যেগুলো বাদ দেওয়া হয়েছে, বাদ দেওয়া অংশগুলো যেগুলো সিলেবাসের মধ্যে আছে তার মধ্যে কিছু অংশ কিন্তু অ্যাড হয়ে যাবে। যাই হোক, এই হচ্ছে মোটামুটি আমাদের ডিএস সিলেবাস। আমাদের ডি এর পাঁচটি বিষয় আছে, এই পাঁচটি বিষয়ের উপরে ভালো করে পড়াশোনা করতে হবে, বাকি বিষয়গুলো টুকটাক দেখে রাখতে হবে, যদি বাই চান্স প্রশ্ন পড়ে সেগুলো যাতে উত্তর দেওয়া যায়। আর যেহেতু এসএসসি সিলেবাস দিয়েছে, আশা করি সিলেবাসটা মানে দেখেই প্রশ্ন করা উচিত, সিলেবাসের বাইরে আশা করি হবে না, কিন্তু যেভাবে বাদ দিয়েছে সেই জন্য আমার একটু সন্দেহ হচ্ছে আর কি। এরপরে চলে আসছি আমরা গ্রুপ সি এর যে সিলেবাস সেটা নিয়ে। গ্রুপ সি এ আমি এখানে পুরোনো সিলেবাসটা লিখে নিয়েছি, টোটাল ছিল 16টি বিষয়, ঠিক আছে। প্রথম যে 13টি আমি বলেছি ওখানেও সেই 13টি এখানেও আছে। বাড়তি ছিল রেকারিং ডেসিমেল অর্থাৎ আবৃত দশমিক, তার সঙ্গে ডিভিজিবিলিটি অর্থাৎ বিভাজ্যতা, আর পার্টনারশিপ বা অংশীদারিত্ব। এখানেও 6টি বিষয়কে বাদ দিয়ে দেওয়া হয়েছে। নাম্বার সিস্টেম নেই, ডেসিমেল নেই, ঠিক আছে, ডিসকাউন্ট নেই, রেকারিং ডেসিমেল নেই, ডিভিজিবিলিটি নেই, আর পার্সেন্টেজ পার্টনারশিপ নেই। এই 6টি বিষয়কে বাদ দিয়ে বাকি 10টি বিষয়কে রাখা হয়েছে সিলেবাসের মধ্যে। তার মধ্যে হচ্ছে সিম্পলিফিকেশন বা সরল, ফ্র্যাকশন বা ভগ্নাংশ, লসাগু গসাগু এলসিএম এন্ড এইচসিএফ, অ্যাভারেজ গড়, রেশিও অ্যান্ড প্রপোর্শনস অর্থাৎ অনুপাত সমানুপাত, পার্সেন্টেজ শতকরা, প্রফিট অ্যান্ড লস লাভ ক্ষতি, সিম্পল ইন্টারেস্ট সরল সুদ, টাইম অ্যান্ড ওয়ার্ক সময় এবং কার্য, টাইম অ্যান্ড ডিস্টেন্স সময় এবং দূরত্ব, আর বাকি আর কিছু নেই। বাকিগুলো সব কিন্তু বাকি যে ছটা আরও ছিল সেগুলো কিন্তু বাদ চলে গেছে। এইখানে কিছু জিনিস কিন্তু মিশে যাবে। এখানে যে সিম্পলিফিকেশন যা আছে, এই সিম্পলিফিকেশনের মধ্যে কিন্তু ডেসিমেল, রেকারিং ডেসিমেল না আসলেও ডেসিমেল কিন্তু চলে আসতে পারে, ঠিক আছে। আবার এখানে যে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টটা বাদ চলে গেছে, এই ডিসকাউন্ট কিন্তু প্রফিট লসের মধ্যে চলে আসতে পারে। এই বিষয়গুলো আমাদের একটু মাথায় রাখতে হবে, এগুলো একটু পড়াশোনা করতে হবে। আর আগেই যখন গ্রুপ ডি এর সিলেবাস নিয়ে আমি আলোচনা করি তখন বলেছিলাম যে তোমরা চেষ্টা করবে পুরনো যে সিলেবাস, সেই সিলেবাসের এই যে 10টা বিষয় আছে, 10টা বিষয়কে ভালো করে পড়বে, বাকি বিষয়গুলোও কিন্তু কমসম পড়ে রাখবে, না হলে কিন্তু পরবর্তীকালে সমস্যা হতে পারে। আর যে সিলেবাস তোমাদের দিয়েছে নতুন সিলেবাস এসএসসি, সেই সিলেবাসে অনুযায়ী যদি প্রশ্নপত্র হয় এবং সেইভাবে যদি সব কিছু ঠিকঠাক থাকে, প্রশ্ন সহজ হবে এবং তোমরা বেশিরভাগ প্রশ্নের উত্তর করতে পারবে। অঙ্কে যে সি এর জন্য 20 নাম্বার আছে বা ডি এর জন্য 10 নাম্বার আছে, এটা পাওয়া কিন্তু খুব একটা চাপের ব্যাপার হবে না। ঠিক আছে, ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। সেইভাবে পড়াশোনা করো, এগিয়ে যাও। পরবর্তীকালে আমরা প্রত্যেকটা পাঠের জন্য আলাদা আলাদা করে ভিডিও নিয়ে আসবো, সেগুলো দেখতে থাকো এবং পরীক্ষার জন্য প্রিপারেশন নাও।